প্রথমবারের মতো কানাডার মন্ট্রিয়লে বাংলা চ্যানেল NRB টেলিভিশনের আয়োজনে NRB AWARD 2025 অনুষ্ঠিত হয়েছে। মন্ট্রিয়লের স্থানীয় সেগমেন্ট হ্যালো মন্ট্রিয়লের ১০ম বর্ষ উদযাপন উপলক্ষে এই অ্যাওয়ার্ড শো আয়োজিত হয়েছে। অনুষ্ঠান সঞ্চালনা করেছেন সেখানে নাজুল ইসলাম এবং শিপ্রা খান। সাহিত্য, সঙ্গীত, সাংবাদিকতা এবং ব্যবসা সহ মোট ৬টি ক্যাটাগরিতে এই সম্মাননা প্রদান করা হয়েছে। বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি এতে অংশ নিয়েছেন। এই সময় হ্যালো মন্ট্রিয়লের পরিচালক কাজী আলম বাবু উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়েছেন। কানাডা সরকারের স্বাস্থ্যমন্ত্রী মার্জোরি মিশেলের পক্ষ থেকে আয়োজকদের অভিনন্দন জানানো হয়েছে। অনুষ্ঠানে স্থানীয় শিল্পীদের নাচ, গান, কবিতা আবৃত্তির পাশাপাশি সঙ্গীত পরিবেশন করেছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী প্রতীক হাসান।
আনন্দের বিষয় যে মন্ট্রিয়লে এই প্রথম আমরা স্থানীয় শিল্পীদেরকে বিভিন্ন ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড প্রদান করছে।
হ্যালো MONTREAL আজকে যে অনুষ্ঠানটা আয়োজন করেছে, নিঃসন্দেহে এটা একটা গ্রেট উদ্দীপনা।